পানিহাটি আনন্দময়ী আশ্রম ঘাটে গঙ্গার জলে তলিয়ে গিয়েছিল তিনজন কিশোর। সেই কিশোরদের দুজনের মৃতদেহ পরের দিন উদ্ধার হলেও একজনের দেহ পাওয়া যায়নি। এদিন বাবুঘাট থেকে উদ্ধার হওয়ার পর ঘটনাস্থলে ও মৃত কিশোরদের বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা ও সমবেদনা জানানোর জন্য যান পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ ও দমদম loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তারা বলেন, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। মৃত কিশোরদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন তৃণমূল প্রার্থী সৌগত রায় ও পানিহাটি বিধানসভার বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
আছে। আমাদের কাউন্সিলর বিশু সেদিন প্রথম থেকে ছিল, মর্গ অব্দি গিয়েছে। এখন তো দেখছেন নির্মল ঘোষ এসছেন, বিধায়ক, সবাই পৌরসভার এসছে, কিন্তু ফেরত তো পাওয়া যাবে না, এই হচ্ছে সমস্যা। আমরা পরিবারকে আন্তরিক সহানুভূতি জানাই। একটি ছেলের পরিবার দেশে চলে গেছে, ওরা ওখানেই রনিতরা ওখানেই শ্রাদ্ধ শান্তি করবে।
রনিত রয়। ওরা বিহারে চলে গেছে।
না, দোলের দিন খুব দুঃখজনক ঘটনা। তিনটেই বাচ্চা চোদ্দো পনেরো ষোলো বছরের মধ্যে, চোদ্দো পনেরো প্লাস বাচ্চা ছেলে দোল খেলেছে। দোল খেলার পর গঙ্গায় চান করতে চলে গেছে। আর সেদিন ওদের তো জানা নেই যে এখানে ভরা কোটাল হবে এবং পূর্ণিমার যে জোয়ার, এটা বড় জোয়ার হয়, আর ওরা সাঁতার খুব একটা জানতো না হয়তো, এবং তার জন্যেই ওরা তিনটেই, একটা ছেলে সাঁতারে উঠে গেছে, কিন্তু তিনটে ছেলেই মর্মান্তিক। এটা খুবই মানে আমার বলছি যে এর এর কোনো এর কোনো বিকল্প নেই। বাবা মার যে লোকসান হয়েছে খুবই। তবে এখানে আমাদের কাউন্সিলর বিশ্বনাথ দে, মৌসুমী ঘোষাল, এখানকার সমস্ত আমার প্রতিনিধিরা, সমস্ত মানুষ এক জায়গায় থেকে একসঙ্গে চেষ্টা করেছে এবং আজকেও একটা ডেড বডি আজকে আসবে, সেটা পাওয়া গেছে পোর্টের এরিয়ায় হাওড়াতে। অতএব মানুষ চেষ্টা করেছে, কিন্তু সেদিনই আবার বিকেলের দিকে যে দুর্যোগটা ছিল সেই দুর্যোগটা আরও ক্ষতি করে দিয়েছে। সব মিলিয়েই যে বাবা মার লোকসান হলো তা অপূরণীয়। আমাদের সবাই মিলেই যতটা আমরা যা পারবো আমরা এদের পাশে আছি, আমরা সাহায্য।
Bureau report, channel twenty four by seven.